প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া, মনেরই মাঝে জাগালো।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে নামি দামি কোম্পানির নিত্য নতুন ডিজাইনের এবং মনের মতো জুতোর প্রচার গাড়ি।
আগুন আগুন ভালোবাসা নেভালে যে নেভে না ও মন।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে নামি দামি কোম্পানির নিত্য নতুন ডিজাইনের এবং মনের মতো জুতোর প্রচার গাড়ি।
বিভিন্ন ধরনের জুতোর প্রচার গাড়ি থেকে আপনারা পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডের একদম লেটেস্ট ডিজাইনের টেকসই জেন্টস, লেডিস এবং বাচ্চাদের জুতো।
পাবেন হাওয়াই চটি, চায়না চটি।
আপনার ব্যবসা আরও বাড়াতে আপনার পছন্দ মতো গান দিয়ে এই রকম সুমিষ্ট কণ্ঠে রেকর্ড করান। যোগাযোগ করুন 9002371588 অথবা 9547305960 এই নাম্বারে।
ফমের চটি, লোফার
এবং আরও বিভিন্ন ধরনের লেটেস্ট ডিজাইনের জুতো।
জুতো পাবেন মাত্র 50 টাকা, 100 টাকা।
পাবেন 130 টাকা, 150 টাকা।
জুতো, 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 মনের মতো জুতো, তাও আবার এত কম দাম।
জুতো, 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 মনের মতো জুতো, তাও আবার এত
আপনার ব্যবসা আরও বাড়াতে আপনার পছন্দ মতো গান দিয়ে এই রকম সুমিষ্ট কণ্ঠে রেকর্ড করান। যোগাযোগ করুন 9002371588 অথবা 9547305960 এই নাম্বারে।
কম দাম।
আপনাদের পাড়ায় আর কিছুক্ষণের জন্যই আমার প্রচার গাড়ি দাঁড়িয়ে আছে।
চলে গেলে কিন্তু আর পাবেন না এই নিত্য নতুন লেটেস্ট ডিজাইন এবং টেকসই জুতোগুলি।
স্বপ্ন আসে, চোখে ভাসে, কত আশা মনে জাগে।
আমাদের প্রচার গাড়িতে আপনারা পাবেন আরও বিভিন্ন ধরনের আইটেম, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
তাই তো বলছিলাম।
আপনার ব্যবসা আরও বাড়াতে আপনার পছন্দ মতো গান দিয়ে এই রকম সুমিষ্ট কণ্ঠে রেকর্ড করান। যোগাযোগ করুন 9002371588 অথবা 9547305960 এই নাম্বারে।
মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন।
ও বৌদিমণি, দূরে দাঁড়িয়ে।